এক ছিল ছোট্ট গ্রাম, নীরব এক নদীর তীরে। সেই গ্রামে এক পুরনো কাঠের ঘরে থাকত এক ছোট্ট edur, নাম মিঠু। মিঠু ছিল পরিশ্রমী আর আনন্দে ভরা। প্রতিদিন সকালে সে খাবারের খোঁজে বের হতো আর যা পেত তা যত্ন করে নিজের গর্তে জমিয়ে রাখত। সেই একই ঘরে থাকত এক biral, নাম ঝুমা। ঝুমা ছিল ভীষণ অলস, সারাদিন ঘুমিয়ে থাকত আর রাতে edur ধরার চেষ্টা করত। তাই মিঠু সবসময় সাবধান থাকত, যেন ঝুমার চোখে না পড়ে। একদিন প্রবল বৃষ্টি নামল। নদীর পানি উপচে ঘরে ঢুকে পড়ল। মিঠুর গর্তে পানি ঢুকে গেল। তার জমিয়ে রাখা সব শস্য ভেসে যেতে লাগল। ভয়ে কাঁপতে কাঁপতে মিঠু চেঁচিয়ে উঠল সাহায্যের জন্য। জানালার ধারে বসে থাকা ঝুমা শব্দ শুনে নিচে তাকাল। সে দেখল মিঠু প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াচ্ছে। এক মুহূর্তের জন্য ঝুমা থমকে গেল। তারপর ভাবল, যদি আজ তাকে সাহায্য করি। সে তাড়াতাড়ি নিচে নেমে এসে বলল, ভয় পেও না, আমার পিঠে উঠে পড়ো। মিঠু অবাক হল, কিন্তু ভাববার সময় ছিল না। সে ঝট করে ঝুমার পিঠে লাফ দিল আর ঝুমা তাকে নিরাপদে জানালার ধারে তুলে দিল, যেখানে বন্যার পানি পৌঁছাতে পারছিল না। বৃষ্টি থেমে গেলে মিঠু জিজ্ঞেস করল, তুমি তো আমার শত্রু, তবুও আমাকে বাঁচালে কেন? ঝুমা হেসে বলল, আমি তোমার শত্রু ছিলাম শুধু ক্ষুধার জন্য। এখন বুঝেছি জীবনের চেয়ে বড় কিছু নেই। সেই দিন থেকেই শুরু হলো এক নতুন সম্পর্ক, বন্ধুত্বের সেতুবন্ধন। প্রতিদিন সকালে ঝুমা দুধ খেত আর একটু অংশ মিঠুর জন্য রেখে দিত। একদিন কয়েকজন গ্রামের বাচ্চা এসে ঝুমাকে তাড়িয়ে দিতে চাইল, কারণ তারা ভাবত biral মানেই বিপদ। কিন্তু মিঠু সাহস করে ছুটে গিয়ে তাদের জুতোর ফিতায় কামড় দিল। বাচ্চারা হেসে পালিয়ে গেল। ঝুমা হেসে বলল, আজ তুমি আমার জীবন বাঁচালে। মিঠু উত্তর দিল, তুমি তো আগে আমারটা বাঁচিয়েছিলে, তাই না? তারপর থেকে তারা দুজন একসঙ্গে থাকল, সুখে দুঃখে, ঝড়ে বৃষ্টিতে, হাসিতে কান্নায়। গ্রামবাসীরা প্রায়ই বলতো, যেখানে ভালোবাসা থাকে সেখানেও শত্রুরা গড়ে তোলে বন্ধুত্বের সেতু।